আমাদের গোডাউনটাতে দেখেন ভরপুর কালেকশন গুলো রয়েছে। আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, আর এখান থেকে আমরা প্রতিটা প্রোডাক্ট হচ্ছে নিজেরাই প্রস্তুত করে হচ্ছে আমাদের কাছ থেকে সেল করি।
মানে এই জায়গায় হলো প্রস্তুত হয়।
এটা হচ্ছে প্রস্তুতকারক, এখানে আমরা প্রস্তুত করে হচ্ছে শোরুমে নিয়ে সেল করি। সবই হচ্ছে 22 টাকা গজ। হ্যাঁ, মাত্র 22 টাকা গজে হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর ফ্রেশ ছাপা প্রিন্ট গুলো দিয়ে দিচ্ছি।
অনলি 22 টাকা গজ। মাশাআল্লাহ দেখেন,
দেখেন 22 টাকা গজে, দেখেন মাত্র 22 টাকা গজ। হ্যাঁ, অনলি 22 টাকা গজে হচ্ছে আপনারা যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে 22 টাকা গজ।
অনলি 22 টাকা গজে।
অনলি 8 টাকা গজ ভাই দেখেন, এগুলো হচ্ছে মাত্র 8 টাকা গজে হচ্ছে আমরা দিচ্ছি।
এগুলি হবে কি টুকরা টুকরা কাপড় নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে 1 গজ, 1.5 গজ, হাফ গজ এরকম করে থাকবে।
মানে এগুলি হবে খারাপ বডির নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খারাপটি।
কালার মিলানো থাকবে নাকি?
হ্যাঁ, কালার মিলানো থাকবে মাত্র 38 টাকা গজ। দেখেন মাত্র 38 টাকা গজ।
অনলি 38 টাকা গজ, এক
হ্যাঁ, সবই হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু প্রতিটা ড্রেস কি সুন্দর ক্যাটালগ সেটিং থাকবে, এর মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
দেখেন পিওর সুতির মধ্যে। হ্যাঁ, এটা থাকবে আমাদের জমজম, একদম পেটি পেটি ভাই, আপনাদের জন্য হচ্ছে চারটা করে আমাদের কালার সেটিং করে বাঁধা আছে।
পেডির পেডি কালেকশন নাকি?
হ্যাঁ, ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, কত কিন্তু সেম প্রাইসে আমরা দিচ্ছি লাক্সেরটা।
ওয়াও, চমৎকার থাকতেছে।
দেখেন দেখেন এটা থাকতেছে আমাদের জামাটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বোরিং, বোরিং এর মধ্যে কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে দেখেন সবগুলি হবে বোরিং এর ড্রেসগুলি থাকবে
এগুলো সবই হচ্ছে আমাদের বোরিং এর ড্রেস। জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন।
একদম। দেখেন হিউজ হিউজ কালার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু আপু আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে চেষ্টা করব প্রতিটা প্রোডাক্ট আমাদের দেখানোর জন্য। সো ফাইনালি হচ্ছে আপু আপনাদের জন্য কি নিয়ে দাঁড়িয়ে আছি বলতে পারেন, মাত্র 350 টাকায় আপনারা এরকম ক্যাটালগ সেটিং পিওর সুতির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন 100% রং কস গ্যারান্টি আকারে।
আপু অ্যাড্রেসটা একটু আগে বলে দিয়েন তো।
আচ্ছা, আমাদের শপটা যারা ভিজিট করতে চান তারা অবশ্যই হচ্ছে ভিজিট করতে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় ম্যাসাজ পাবনা বস্ত্রালয় সব। দেখেন প্রত্যেকটা ড্রেস কি সুন্দর ক্যাটালগ সেটিং থাকবে, আর ড্রেসগুলো দেখলে তো জাস্ট আপনারা ফিদা হয়ে যাবেন ভাই। এত বিগ সাইজের 350 টাকা আপনাদেরকে দিচ্ছি। দেখেন একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন পিওর সুতির মধ্যে। হ্যাঁ, এটা থাকতেছে আমাদের জামাটা, লংটা দেখেন 15 ইঞ্চি প্লাস থাকতেছে আমাদের লংটা।
ওয়াও,
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে সাইড পোর্শনে আমাদের স্লিভটা আসছে। নেক্সট হচ্ছে আমরা দেখে নিব প্যান্টের পিসটা। দেখেন এক কালারের মধ্যে। এবার হচ্ছে আপনারা দেখেন কি সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন ভাই। যেই প্রাইসে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি বাংলাদেশের কোথাও আপনারা পাবেন না 350 টাকায় এই সুন্দর ক্যাটালগ সেটিং পিওর সুতির মধ্যে ড্রেসগুলা। দোপাট্টাটা দেখেন ভাই কি যে বেশি সুন্দর থাকতেছে, একদম গরমের আরাম, তাও আবার হোলসেলে পাচ্ছেন মাত্র 350 টাকায়।
একদম গরমের আরাম নাকি? আচ্ছা, প্রত্যেকটাই ক্যাটালগ সেটিং থাকবে।
আর এগুলো হচ্ছে আমাদের ক্যাটালগ সেটিং থাকতেছে। দেখেন আমাদের ড্রেসগুলো, হ্যাঁ প্রতিটা ড্রেস হচ্ছে ক্যাটালগ সেটিং থাকতেছে। জাস্ট হচ্ছে আপনাদের যেটা ভালো লাগবে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, এবার আসা যাক আরো আরো বেশি সুন্দরের মধ্যে হচ্ছে দেখিয়ে দিব। দেখেন যারা হচ্ছে প্রিমিয়াম জমজম গুলো খুঁজতেছেন তারা কিন্তু লোকেশন ভুল করে অন্য কোথাও যাবেন না ভাই, চলে আসবেন সরাসরি পাবনা বস্ত্রালয়। দেখেন এপাশে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমাদের জমজম, একদম পেটি পেটি ভাই, আপনাদের জন্য হচ্ছে চারটা করে আমাদের কালার সেটিং করে বাঁধা আছে।
আচ্ছা, একদম পেডির পেডি কালেকশন নাকি?
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জমজমটা। দেখেন কি বেশি সুন্দর থাকতেছে আমাদের জমজম প্রিমিয়ামের এই ড্রেসগুলো। দেখেন এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কত করে জানেন? মাত্র 660 টাকা করে। হ্যাঁ, মাত্র 660 টাকা।
660 টাকা করে।
এটা হচ্ছে 800-900 টাকা ড্রেস, 660 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ দেখেন এটা থাকতেছে প্যান্টের পিসটা, প্রিমিয়াম জমজম, একদম ভাইরাল এই জমজমের ড্রেসগুলো দেখেন কত বেশি সুন্দর, দোপাট্টাটা দেখেন। আর আমাদের প্রতিটা ডিজাইন প্রিন্ট হচ্ছে একদম ইউনিক। হ্যাঁ একদম ইউনিক এই ডিজাইন গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 660 টাকা করে। দেখেন এপাশেও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর জমজম গুলো রয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের লাক্স, হ্যাঁ ডিজিটালের লাক্স জারি, যেটা হচ্ছে দেখেন এটাও কিন্তু খুব বেশি সুন্দর।
লাক্স
হ্যাঁ দেখেন এটার হচ্ছে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম 3D প্রিন্টের মধ্যে 660 টাকা।
একদম 3D প্রিন্টের ভিতর থাকতেছে নাকি?
এটাও কিন্তু সেম প্রাইসে আমরা দিচ্ছি লাক্সেরটা।
ওয়াও, চমৎকার থাকতেছে দেখেন, একদম
দেখেন একদম খুবই বেশি সুন্দর। নেক্সট দেখিয়ে দিচ্ছি প্যান্টের পিসটা, তার সাথে কিন্তু আপনারা খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন প্রতিটা ড্রেসের দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা। হ্যাঁ আমি হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম নামাজি দোপাট্টা।
একদম পাক্কা 5 হাত হবে নাকি?
হ্যাঁ একদম পাক্কা পাসাদ, দেখেন একদমই নামাজি দোপাট্টা গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম জমজমের সাথে। হ্যাঁ লাক্স আর প্লাস হচ্ছে প্রিমিয়াম জমজম, এগুলো দেখেন খুবই সুন্দর কালার। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু ড্রেস দেখিয়ে দিব। এই পাশটাতে এগুলো কিন্তু আমাদের রাঙ্গুলি ড্রেস, হ্যাঁ এগুলো কিন্তু খুব সুন্দর। এছাড়াও কিন্তু এখান থেকে আপনারা জমজম এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে জমজম, একদম বান্ডিল বান্ডিল জমজম গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ নেক্সট হচ্ছে এবার হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। পাকিজা লং গুলো খুঁজতেছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর পাকিজা লং গুলো একদমই হোলসেলে।
একদম পাকিজা,
দেখেন একদম পাকিজা ভাই, দেখেন প্রতিটা ড্রেসে হচ্ছে আমাদের পাকিজা লোগোটা রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল পাকিজাটা। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসছি সম্পূর্ণ হোলসেলে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে 430 টাকায়। হ্যাঁ পাকিজা থ্রি পিস ভাই মাত্র 430 টাকা।
পাকিজা থ্রি পিস অনলি 430 টাকা।
দেখেন আর এই পাশে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের পাকিজা লং এর থ্রি পিস গুলো, কালার আর ডিজাইন 100% রং কষটা গ্যারান্টি থাকবে।
এগুলি কালার আর ডিজাইন থাকতেছে নাকি? আচ্ছা, তারপর
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর রাঙ্গলি ড্রেসগুলো। দেখেন রাঙ্গলি ডিজিটাল প্রিন্ট, আর আমাদের এটা হচ্ছে প্রিমিয়ামটা, হ্যাঁ সফট রাঙ্গলিটা দেখেন কত বেশি সুন্দর।
সফট, একেবারে রাঙ্গুলি থাকছে সফটের ভিতরে,
হ্যাঁ একদম সফটটা দেখেন, এটা থাকতেছে আমাদের জামাটা। হ্যাঁ এটা হচ্ছে আমাদের জামাটা দেখেন খুব বেশি সুন্দর। নেক্সট দেখিয়ে দিচ্ছি প্যান্টের পিসটা। এবার দেখিয়ে দিব দুপাট্টাটা। দেখেন দুপাট্টাও কিন্তু একদম নামাজি দুপাট্টা। আর এই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব লাক্স থ্রি পিস গুলো।
650 টাকায়।
হ্যাঁ দেখেন লাক্স ডিজিটাল লাক্সের থ্রি পিস গুলো দেখেন কত বেশি সুন্দর।
লাক্স,
দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা, হ্যাঁ লাক্সের মধ্যে হচ্ছে আমাদের জামাটা দেখেন ভাই কত বেশি চমৎকার থাকতেছে। হ্যাঁ একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা।
ওয়াও চমৎকার,
নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 720 টাকা করে হচ্ছে আমরা দিচ্ছি।
দারুণ কালেকশন কিন্তু থাকতেছে দেখেন,
দেখেন এগুলো যা দেখতে পাচ্ছেন ভাই সবই হচ্ছে আমাদের লাক্স থ্রি পিস গুলো ডিজিটাল প্রিন্ট।
720 টাকা করে নাকি?
এবার হচ্ছে ডিজিটালের মধ্যে আমি আরেকটা প্রিমিয়াম ড্রেস দেখিয়ে দিব। দেখেন এই ড্রেসটা, এটা হচ্ছে আমাদের এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আমাদের 90% আপুদের খুব পছন্দের একটা ড্রেস। আমি দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। দেখেন ড্রেসটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ঈশান ব্র্যান্ডের মধ্যে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিমিয়াম ড্রেস।
এক ফুলের ভিতরে
দেখেন
চমৎকার কালেকশন থাকতেছে সব।
এটা হচ্ছে প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, এটার হচ্ছে দুপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর থাকতেছে। হ্যাঁ, একদম হচ্ছে রং বেরঙের খুব সুন্দর একটা কালার।
এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইসটা থাকবে মাত্র 720 টাকা করে। হ্যাঁ, মাত্র 720 টাকা। আর এগুলো সবই হচ্ছে আমাদের এই সুন্দর কালার ড্রেস গুলো দেখেন। আপনাদের সবার জন্য নিয়ে চলে আসছে নায়রা সিকোয়েন্সের ড্রেস গুলো দেখেন, all over sequence pure সুতির মধ্যে।
Naira sequence
আর আমাদের ড্রেস গুলো কিন্তু খুবই সুন্দর, একদম পারফেক্টলি এই ড্রেস গুলা দেখেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা। নেক্সট দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা। এই সুন্দর সুন্দর সেল ড্রেস গুলা মাত্র 550 টাকা। হ্যাঁ, অনলি 550 টাকায়।
অনলি 550 টাকা থাকতেছে,
800 টাকার ড্রেস আপনারা হোলসেলে পাচ্ছেন মাত্র 550 টাকা, একটা ধামাকা প্রাইস আপনাদের জন্য। দেখেন এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালার রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের সবগুলা কালার ডিজাইন, একদম হিউজ পরিমাণে কালেকশন ভাই।
একদম হিউজ হিউজ পরিমাণ নাকি?
দেখেন একদম বান্ডিল বান্ডিল কালার হচ্ছে আমাদের রয়েছে এখানে। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব প্যাটেল থ্রি পিসটা দেখেন, প্যাটেল থ্রি পিস দেখেন, এটা হচ্ছে আমাদের প্যাটেল থ্রি পিস।
প্যাটেল,
প্যাটেল থ্রি পিসটার প্রাইস হচ্ছে 550 টাকা। আর এটার কিন্তু জামাটা প্লাস হচ্ছে প্যান্টের পিসটা একদম একসাথে অ্যাডজাস্ট থাকবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা, হ্যাঁ একই কাপড়, এটার প্রিন্টটা একটু বিগ সাইজের, আর যেটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা এটার প্রিন্টটা একটু স্মল, হ্যাঁ একদম ছোট।
এই যে একই কাপড় দিয়ে কাজ করা নাকি?
আর নেক্সট দেখেন দোপাট্টাটা, হ্যাঁ এটার দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর থাকতেছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র হচ্ছে 550 টাকা। আর এগুলো সবই হচ্ছে আমাদের প্যাটেল থ্রি পিস গুলো দেখেন, এগুলো সবই হচ্ছে আমাদের প্যাটেল থ্রি পিস। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে বোরিং এর ড্রেসগুলো। বোরিং এর এই ড্রেসগুলো কিন্তু 2000-2200 করে সেল হচ্ছে। হ্যাঁ, এই সুন্দর সুন্দর বোরিং এর ড্রেসগুলো কিন্তু, বোরিং এর ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত করে জানেন? মাত্র 1250 টাকা। দেখেন এটা কিন্তু অনলি 1250, পিওর সুতি থাকবে ভাই।
অনলি 1250,
দেখেন বোরিং এর এই ড্রেসটা, হ্যাঁ পিওর সুতি দেখেন, পিওর সুতি দেখছেন।
পিওর সুতি বোরিং এর ড্রেস নাকি?
এটার হচ্ছে কাজটা দেখেন বোরিং এর মধ্যে যে কত বেশি সুন্দর থাকতেছে কাজটা। হ্যাঁ একদম কাটওয়ার্কের কাজ থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে।
নেক্সট হচ্ছে প্যান্টের পিসটা দেখেন, এবার দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, এটা থাকবে দুপাট্টাটা। হ্যাঁ খুব বেশি সুন্দর এই দুপাট্টাটা, দুপাট্টার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজটা পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। এগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের বোরিং এর ড্রেস ভাই।
1250।
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের বোরিং, বোরিং এর মধ্যে কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে দেখেন সবগুলি হবে বোরিং এর ড্রেসগুলি থাকবে,
এগুলো সবই হচ্ছে আমাদের বোরিং এর ড্রেস। জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন।
একদম দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে। দেখেন
একদম হিউজ পরিমাণে কালেকশন ভাই, দেখেন কালেকশনের কোনো শেষ নাই। আর এই পাশটাতে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের টু পিস প্লাস দোপাট্টা গুলো রয়েছে। আমি হচ্ছে এক পিস দোপাট্টা আপনাদেরকে দেখিয়ে দেই। দেখেন দোপাট্টাটা, হ্যাঁ দেখেন দোপাট্টাটা দেখেন অল ওভার কিন্তু আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
পুরা বডিটাতে আরি কাজ করা থাকতেছে,
হ্যাঁ পুরা জমিনটাতে হচ্ছে আমাদের আরি কাজ আসছে। দেখেন খুব বেশি সুন্দর, মাত্র 150 টাকা করে। হ্যাঁ অনলি 150 টাকা। এই পাশে যা দেখতে পাচ্ছেন হ্যাঁ সবই হচ্ছে আমাদের দোপাট্টা।
অনলি 150 টাকা করে থাকতেছে আরি কাজের ওড়না নাকি?
হ্যাঁ আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর টু পিস গুলা। দেখেন এখানে কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস গুলা রয়েছে। হ্যাঁ এই টু পিস গুলা হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ হোলসেলে মাত্র হচ্ছে 450 টাকায়, অনলি 450 টাকা। আপনারা দেখেন ভাইয়া কি পাচ্ছেন। হ্যাঁ দেখেন এটা থাকতেছে আমাদের জামাটা,
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের নামাজি দুপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, একদম সেটিং এ ডিজিটাল প্রিন্টের টু পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়।
নামাজি দুপাট্টা নাকি?
পিস গুলো খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন গঙ্গা ড্রেস গুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের গঙ্গা, ভরপুর গঙ্গা কিন্তু রয়েছে, এগুলো আমরা হোলসেলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন গঙ্গা ড্রেসটা দেখেন কত বেশি সুন্দর ডিজাইন প্রিন্ট, আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন কিন্তু একদম ইউনিক কালেকশন ভাই।
একেবারে ইউনিক কালেকশন নাকি?
দেখেন এটা থাকতেছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, আর নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর দোপাট্টা, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা।
ওয়াও, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর হচ্ছে প্যাটেল থ্রি পিস গুলো দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর প্যাটেল থ্রি পিস। এই প্যাটেল থ্রি পিস গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন প্যাটেল থ্রি পিসের মধ্যে ডিজাইনটা দেখেন, আর এটা হচ্ছে 100% কটন থাকবে। আর এটার হচ্ছে কাপড়টা খুবই সুন্দর সফট এবং আরামদায়ক। দেখেন এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু দেখেন আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা, দেখছেন 3.5 গজ থাকবে জামাটাতে।
এই যে দেখেন,
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা দেখেন, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে থাকবে।
এটার দাম থাকতেছে অনলি
হ্যাঁ, ফাইন কটনের মধ্যে থাকবে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 650 টাকা। দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা কত সুন্দর আর হচ্ছে কত বড়।
650।
হ্যাঁ, নামাজি দুপাট্টা। আর আমাদের শপটা থেকে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর বেডশিট গুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো যা দেখতে পাচ্ছেন একই শপের মধ্যে ভাই আপনারা বেডশিট গুলো পাবেন।
মানে একই শপের ভিতরে বেডশিটও থাকতেছে।
এখানে টুয়েলভ বেডশিট, এক ফুলের বেডশিট, তারপরে হচ্ছে ডিজিটালের বেডশিট, শাটন বেডশিট, সব বেডশিট কিন্তু আপনারা দেখতে পারবেন।
দুই এক পিস আমাদেরকে একটু দেখায় দেন।
হ্যাঁ,
মানে সেম ডিজাইনের বালিশের কাভার, সেম ডিজাইনের বেডশিট থাকবে,
বেডশিট থাকবে। হ্যাঁ, একদম সেম ডিজাইনের কাভারটা থাকবে। আচ্ছা, সেম ডিজাইনের বেডশিট থাকবে। আমি বেডশিটটা আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো কিন্তু বিগ সাইজ ভাই, একদম বিগ সাইজ।
একদম বিগ সাইজ।
দেখেন বেডশিটটা, হ্যাঁ এরকম সুন্দর সুন্দর বেডশিট গুলো কিন্তু আমাদের এখানে রয়েছে এক ফুলের মধ্যে।
চমৎকার দেখেন, চমৎকার এক ফুল। এই যে এগুলি সবই বেডশিটের কালেকশন থাকতেছে নাকি?
এগুলো সবই হচ্ছে আমাদের বেডশিটের কালেকশন গুলো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 12 বেডশিট। আমি 12 এর মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
12 এর ভিতরে।
হ্যাঁ, 12 এর মধ্যে দেখেন বেডশিটটা, এই বেডশিটটার প্রাইস পড়বে 570 টাকা। দেখেন
এই যে দেখেন 12 বেডশিটের ভিতরে, ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন 12 বেডশিট। আমাদের প্রতিটা বেডশিট কিন্তু পাকিজা হোমের, আর প্রতিটা বেডশিট হচ্ছে 100% রং কস গ্যারান্টি রয়েছে। এবার হচ্ছে যারা গজ কাপড় গুলো নিতে চান আমাদের এখান থেকে কিন্তু গজ কাপড় গুলো পাবেন। দেখেন এক কালার গুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের এক কালার পবলিন বয়েল, এগুলো আমরা একদম হোলসেলে দিচ্ছি ভাই। দেখেন পপলিন বয়েল এক কালার গুলো, পপলিন বয়েল গুলো আমরা দিচ্ছি মাত্র 55 টাকা গজে।
প্রবলেম ভয়েল কত করে দিতেছেন?
হ্যাঁ, অনলি 55 টাকা গজে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ব্যাক্সি ছাপাগুলো পাচ্ছেন। দেখেন এগুলো হচ্ছে ব্যাক্সি ছাপা, ব্যাক্সি ছাপাগুলো দিচ্ছি মাত্র 70 টাকা গজে, অনলি 70 টাকা গজ।
এগুলি কত করে দিতেছেন? অনলি 70 টাকা গজে,
আচ্ছা, এবার হচ্ছে যারা দুই হাত বহর গুলা খুঁজতেছেন তারা কিন্তু দুই হাত বহর গুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহর। হ্যাঁ, এই দুই হাত বহর গুলো আপনাদের সবার জন্য মাত্র মাত্র 55 টাকা গজে, অনলি 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজে।
দেখেন দুই হাত বহর গুলো 55 টাকা গজ। আর যারা হচ্ছে দুই হাত বহরের কাট পিস গুলো নিতে চান তারাই সুন্দর সুন্দর দুই হাত বহরের কাট পিস গুলো নিতে পারেন। এখানে কিন্তু 100 গজের ভান্ডিল আর বিভিন্ন হচ্ছে প্রিন্ট থাকবে।
এগুলোও দিচ্ছি আমরা একদম হোলসেলে মাত্র 50 টাকা গজে। হ্যাঁ, অনলি 50 টাকা গজে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন একদম ফ্রেশ থাকবে। হ্যাঁ, এখানে কিন্তু কালার আর হচ্ছে ডিজাইন সেটিং থাকবে। ডিজিটাল প্রিন্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 90 টাকা, 80 টাকা গজে। দেখেন মাত্র 80 টাকা গজে ডিজিটাল প্রিন্ট ভ্যাক্সি ছাপা। হ্যাঁ দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা গজে।